Praise the Lord, জয় যিশু। প্রভু আপনার জীবনে সমস্ত কিছু পারফেক্ট করবেন। প্রভু আপনার জীবনে সমস্ত কিছু সিদ্ধি করবেন। সাম সঙ্গীত 38 এবং 8 থেকে আমরা শুনি, প্রভু আমার জন্য সমস্ত কিছুই করবেন। প্রভু তোমার কৃপা চিরস্থায়ী। প্রভু আপনার জন্য সমস্ত কিছুই করবেন। যা কিছু এখনো পর্যন্ত আমাদের জীবনে কমি পড়ে আছে, আমরা করতে পারছি না, দুর্বলতা, অলসতা এবং আমরা হাঁপিয়ে যাচ্ছি, কিছুতেই বাড়তে পারছি না, এগিয়ে যেতে পারছি না, যা কিছু আত্মায় বাধা আছে, যা কিছু জীবনে বন্ধন, যা কিছু করার চেষ্টা করছি কিন্তু হচ্ছে না, হয়ে উঠছে না, সমস্ত কিছুর জন্য প্রভু আপনার জীবনে কাজ করবেন, আপনাকে স্বাধীন করবেন, আপনাকে সিদ্ধি করবেন। কারণ যেখানে প্রভুর আত্মা, সেখানেই স্বাধীনতা। প্রভু আপনার জীবনে আসতে চায়। প্রভু বলছেন, আমার সন্তান, আমি যেমন সিদ্ধি তেমন তোমাদেরও সিদ্ধি করব। তোমার জীবনে আমি সমস্ত কিছু পারফেক্ট করব, সমস্ত কিছু তোমাকে আমি দান করব। তোমাকে প্রভু আজকে অভিষেক দান করতে চাচ্ছেন, একটা অনুগ্রহ দেবে এবং তোমার জীবনে সমস্ত কিছু সিদ্ধি করে দেবেন। প্রভু আমাদের জীবন কিভাবে সিদ্ধি করেন? প্রভু সবার প্রথম মানুষের হৃদয়টাকে পরিবর্তন করেন, তার জীবনটাকেও পরিবর্তন করেন। প্রভু সবার প্রথম সিদ্ধি করেন তার অন্তর এবং তার জীবন। মথি 5 এবং 48-এ বলছে, অতএব তোমাদের স্বর্গীয় পিতা যেমন সিদ্ধি, তোমরাও তেমন সিদ্ধি হও। তাই প্রভু বলছেন, আমার সন্তান, আমার মতোই আমি তোমাদের গড়ে তুলব, যেমন আমি সিদ্ধ তেমন তুমিও সিদ্ধ হও। প্রভু আপনাকে আহ্বান করছেন, আপনাকে বলছেন, আপনাকে ডাকছেন, সন্তান তুমি আমার দিকে তাকাও, আমার এই বাণী তোমার কাছে পাঠাচ্ছি, তোমার কাছে এই মেসেজ এবং এই প্রমিস যে আমি তোমার জীবনকে স্পর্শ করব, সিদ্ধি করে তুলব। যখন প্রভু আমাদের অন্তরটাকে স্পর্শ করেন, আমাদের জীবনটা পরিবর্তন হয়ে যায় এবং আমাদের অন্তরটাও পরিবর্তন হয়। তারপর আমাদের জীবন পরিবর্তন হয়, প্রতিদিনের জীবন যাপন সমস্ত কিছু প্রভুর মতোই হয়। কারণ প্রভু এমন সিদ্ধি কিভাবে হলেন? মানুষ বেশে পৃথিবীতে এসে আমাদের পাপের জন্য ক্রুশে প্রাণ দিলেন। তাকে অনেক কষ্ট ভোগ করতে হয়েছিল, যন্ত্রণা ভোগ করতে হয়েছিল। সে যখন আশ্চর্য কাজ দেখালো, তখন তাকে হিংসা করে মেরে ফেলার জন্য তাকে চক্রান্ত করেছিল। এবং প্রভু আমাদের পাপের জন্য ক্রুশে প্রাণ দিলেন, আমাদের মুক্ত করলেন, স্বাধীন করে দিলেন।
এবং আমরা আমাদের পাপের বন্ধনে পড়ে আছি। প্রভু এখনো বলছেন, সন্তান আমার, আমি তোমায় সিদ্ধি করে দেব, যেমনটি তোমার স্বর্গীয় পিতা তেমনটি তুমিও হও। তাই তার বাণী যেন আমরা স্পর্শ করি। তার বাণীটাকে স্পর্শ করায় মানে তার বাণী বলা এবং হৃদয়ে রাখা, প্রভুকে স্পর্শ করা। এবং বাণী দ্বারা প্রভু আপনার জীবনে আসবেন, আপনার জীবনে কাজ করবেন, আপনার হৃদয়টাকে স্পর্শ করবেন। যখন হৃদয়টা স্পর্শ করে তখন জীবনটাও, জীবনযাপনটাও পরিবর্তন হয়ে যায় এবং তার সাথে সাথে সমস্ত অনুগ্রহ আশীর্বাদগুলো আসছে। আমরা হাঁপিয়ে যাচ্ছি, না হয় আপনি হয়তো বা অনেক ধার্মিক প্রার্থনাশীল, প্রভুর আজ্ঞাভাবে জীবনযাপন করছেন, আপনি প্রভুকে ভালোবাসেন, তারপরও কান্না করছেন, প্রভু আমি উঠতে পারছি না, আত্মায় বন্ধন বেঁধে আছি, যে কাজ করতে চাচ্ছি হচ্ছে না, প্রভু কবে আমাকে মুক্ত দেবে, প্রভু কবে আমার দিকে তাকাবে, প্রভু কবে তুমি চাইবে, কবে আমি তোমাকে সাক্ষ্য দিতে পারবো, আমার জীবনে তুমি আশ্চর্য কাজ করবে। প্রভু বলছেন, সন্তান আমার, এখনই আজকের রাতে আমি তোমাকে স্পর্শ করব, তোমাকে সিদ্ধি করব। যেমন তোমার স্বর্গীয় পিতা তেমন তুমিও সিদ্ধি হও। সন্তান, আমি তোমাকে ভালোবাসি, সমস্ত অনুগ্রহ আশীর্বাদ আমি তোমাকে দান করব। আজকেই প্রভু তোমার জন্য একটা অনুগ্রহ দান করবেন, একটা গ্রেস দেবেন, হয়তো স্বপ্নের মাধ্যমে, হয়তো কোনো বাণী স্পর্শ করবে হৃদয়ে, এবং প্রভু আসবে বাণী দ্বারা আপনার জীবনে আপনাকে এই প্রমিস করছে, প্রভু সন্তান, আমি তোমার জীবনটাকে আশীর্বাদে পরিপূর্ণ করব, তোমার সমস্ত সমস্যাকে আমি সমাধান করব, তোমার জীবনে যা কিছু তুমি চাইবে তা আশীর্বাদ অনুগ্রহে পরিবর্তন হবে এবং তুমি সাক্ষ্য দিতে পারবে এবং অন্যের জীবনেও তুমি আশীর্বাদ হয়ে আসবে। প্রভু এভাবেই কাজ করেন আমাদের জীবনে। আশ্চর্য কাজগুলো যখন করেন তখন আমরা আনন্দে প্রভুতে বিশ্বাসী হয়ে অন্যের জীবনে প্রভুর কাছে নিয়ে আসার জন্য কাজ করা শুরু করি। তাই প্রভু বলছেন যে আমি কিভাবে কষ্ট ভোগ করে এবং যন্ত্রণা পেয়ে এবং আমি তোমাদের মুক্তি দেওয়ার জন্য ক্রুশে জীবন দিয়েছি। আসুন আমরা বাইবেল শুনি হিব্রু 5:9 থেকে। তিনি সঠিক এবং যারা তার এই বাধ্য তাদের সকলের জন্য তিনি অনন্ত পরিত্রাণের পথ হলেন। সে ক্রুশে জীবন দিয়ে আমাদের মুক্তির পথ করে দিলেন। কারণ যেখানে প্রভুর আত্মা সেখানে স্বাধীনতা। তার আত্মা যখন আমাদের হৃদয়ে থাকবে এবং তার সাথে যখন আমাদের কানেক্ট থাকবে, অটোমেটিক আমরা স্বাধীন হয়ে যাব, অটোমেটিক আমরা সমস্ত অনুগ্রহ আশীর্বাদে পাত্র হব। তাই ঈশ্বর ডাকছেন, আমার সন্তান, আমার কাছে আসো, আমার বাণী গ্রহণ করো, শ্রবণ করো এবং তোমার হৃদয়ে যেন আমার বাণী থাকে, তোমার জীবন যাপনে যেন আমার কথা তোমার স্মরণ থাকে এবং আমি তোমার উঁচু উঁচু স্থানগুলোতে চড়াবো, তোমার সমস্ত অনুগ্রহ আশীর্বাদে পাত্র করব। তুমি হবে আমার সন্তান এবং মানুষ বলবে সত্যি তোমার মধ্যে কিছু একটা আছে তো, এবং সেটাই হলো ঈশ্বরের সন্তানের আরেকটা চেহারা পরিবর্তনশীল, ক্ষমাশীল, দয়াশীল এবং পরিবর্তন একটা হৃদয় যা প্রভু স্পর্শ করে, তখনই সেই হৃদয়টা পরিবর্তন হয়ে যায়। তাই প্রভু আপনার জীবনে আসতে চান, আপনার জন্য আজকের এই মেসেজ। প্রভু আজকে রাতে আপনাকে স্পর্শ করবেন, আপনার জীবনে সমস্ত অনুগ্রহ আশীর্বাদ দান করবেন। সবার প্রথম আপনি প্রভুকে ভালোবাসতে শিখুন, তাকে ডাকুন, বলুন, প্রভু তোমার ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার স্তুতি করি, আমার জীবনটাকে তুমি স্পর্শ করো, আমার হৃদয়ে আসো, তোমার ভালোবাসা বোঝার জন্য অভিষেক দান করো। প্রভু আমার অন্তরটাকে সিদ্ধি করে দাও, যেমন তুমি সিদ্ধ তেমন আমাকেও করে দাও, আমি যেন তোমাকে চিনতে পারি, তোমার পথে চলতে পারি, এমন সমস্ত আশীর্বাদ আমার জীবনে যেন আমি লাভ করতে পারি। যীশু খ্রিস্টের বাণী এমন ভালোবাসা আপনার জীবনে পূর্ণতা নিয়ে আসুক। জয় যিশু।